হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে নিয়ে চলে আসলাম রান্না বান্না। বাঁধাকপি রান্না করবো। বাঁধাকপি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো বাঁধাকপিটা নামিয়ে নিই আর কেমন করে রান্না করি দেখো। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। তো ভাবলাম বাঁধাকপি করার আগে পেঁয়াজ কলি আলুটা ভেজে নিই, নিয়ে তাই করবো বাঁধাকপি। তো দেখো পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপির তরকারিটা বসাবো। নামিয়ে নিই। চিংড়ি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি আগে। চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইতে পাঁচফোড়ন তেজপাতা দিয়েছি, আলুটা দিয়ে দেবো। মশলা দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। চিংড়ি মাছ কটাও দিয়ে দেবো সঙ্গে। ওদিকে মশলা হচ্ছে, এদিকে পাশের কড়াইও বসিয়ে দিলাম। ফ্যাসা মাছের ঝাল করব, সেটাও একসাথে করে নিই। আর এদিকে বাঁধাকপির মশলা আলু কষা হচ্ছে। আর একটু কষা হয়ে গেলে বাঁধাকপিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কে কে বাঁধাকপি খেতে পছন্দ করো বন্ধুরা কমেন্ট করে জানিও। আর বাঁধাকপি অনেক রকমভাবেই রান্না করা যায়। মাছের মাথা দিয়ে করলেও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, যার যেমন পছন্দ। আবার এমনিও ভালো করে গুছিয়ে রান্না করলে ভালো লাগে খেতে বাঁধাকপি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তো দেখো বাঁধাকপি দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেবে। এবারে যত কষবে তত বাঁধাকপিটা খেতে ভালো লাগে। কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। তো দেখো মাছ ভাজাতে বসিয়ে দিয়েছিলাম, ভাজাও হয়ে গেছে, এবারে তুলে নেব। আর চারটা ছিল দিয়ে দিলাম, ভাজাগুলো ভেজে নিই। নিয়ে এটা সর্ষে পোস্ততে ঝাল করব। বাঁধাকপিতে একটু চিনি দিলাম অল্প করে, তোমরা চাইলেও দিতে পারো না দিতে পারো, কিন্তু আমি অল্প করে দিলাম স্বাদটা ঠিকঠাক থাকার জন্য। দেখছো আমার বাঁধাকপিটা প্রায় হয়ে এসছে, আর একটু হলে হয়ে যাবে। আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। মাছ ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছি, মশলাটা দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো, অল্প ঝোল দিলাম। এটা হচ্ছে ভাজা না, এটা হচ্ছে কাঁচা সর্ষে পোস্ত। শুকনো লঙ্কা শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটা ঢেলে দিয়েছি, নুন হলুদ দিয়েছি, একটু অল্প একটু চিনিও দেবো স্বাদ মতন। আর এদিকে দেখো বাঁধাকপি আমার কমপ্লিট হয়ে গেছে।
নামানোর আগে ভাজা জিরে গুঁড়ো দিলেও হয়, না দিলেও হয়। নামানোর আগে উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো আর একটু চিনি দেবো। দেখো কালারটা কত সুন্দর এসছে। উপর থেকে একটু তেল দিয়ে দিয়েছি। এবারে পাঁচ মিনিট স্টিমে রাখবো, রেখে নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে বাঁধাকপিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই ছিল রান্নাবান্না। কেমন হলো কমেন্ট করে জানিও। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা। বাঁধাকপিটা আমার রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।